হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছেন? তো গাইস আপনাদেরকে একটু দেখানোর জন্য আসলাম। তো দেখেন আকাশ মেঘলা, বৃষ্টি আসবে এমন অবস্থা, বৃষ্টি আসেও না, থামেও না, যায়ও না, এমন অবস্থা। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, ওই যে আমার সোলারের নিচে অনেক লোকজন বৃষ্টির মধ্যে। আর দেখেন ঘাস, জমিতে ঘাস উঠাইতেছে, ছাগল খাইতেছে ঘাস। তো বৃষ্টির মধ্যে তো আপনাদের জন্য, আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য যে বৃষ্টিটা কেমন আস্তে আস্তে যাইতেছে, আস্তে আস্তে। তো গাইজ যে যেখান থেকে দেখতেছেন লাইভ আমার ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আপনাদের মতামত জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো গাইজ দেখেন মানুষ গরু, বকরি, ভেড়া অনেক কিছু ইয়ে করতেছে, মাঠে ঘাস খাওয়াইতেছে। তো আপনাদের জন্য একটু দেখানোর জন্য দেখেন। তো সাইডে গজারিতে পানি চলে আসছে, তো পানি খুব একটা বেশিও না কমও না। আর আপনাদেরকে দেখানোর জন্য একটু দেখেন ঘাস খাওয়াইতেছে বা ঘাস কাটতেছে, কেউ বসে রয়েছে। তো এইভাবেই ইয়ে করতেছে মানুষ, গ্রামের মানুষ আসলে সহজ সরল হয়। তো আপনারা যে যেখান থেকে কমেন্ট করবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন, আর আপনাদের দেখাই। এই যে দেখেন কি অবস্থা, এই যে ছোট পিচ্চি ঘাস কাটতেছে গরুর জন্য। তো দেখেন কি অবস্থা। আর ছাগল দেখেন ঘাস খাইতেছে। ছাগল পালন অত্যাধিক লাভজনক, দুইটা তিনটা করে বাচ্চা দেয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল দুইটা তিনটা করে বাচ্চা দেয়। আর ক্রস জাত এগুলো খুব একটা বাচ্চা ইয়ে হয় না, এগুলো অনেক পরিশ্রম হয়। আপনার ক্রস জাত বাদে ব্ল্যাক বেঙ্গল বা উন্নত জাত ছাগল পালবেন, ক্রস জাতের মধ্যে ভালো ক্রস জাত ছাগল পালবেন। দেখেন সবাই ঘাস কাটার জন্য প্রস্তুতি নিতেছেন। দেখেন লুঙ্গি কিভাবে কাঁচা দিয়ে ঘাস কাটার জন্য নেমে গেছে। এই যে দেখেন ছাগল ঘাস খাইতেছে, কি পরিমাণ ঘাস খাইতেছে ছাগল।
তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আসলে ছাগল পালন অত্যধিক লাভজনক, ছাগল পালন অত্যধিক লাভজনক। আপনারা পালতে চাইলে পালতে পারেন। আপনাদেরকে আপনি দেখানোর চেষ্টা করে দেখেন কি পরিমাণ ঘাস ছাগল খাইতেছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন আর আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট করবেন বেশি বেশি। আর পুরো মাঠ দেখেন ফাঁকা, পুরো মাঠ ফাঁকা।